পিতা, পুত্র এবং পবিত্র আত্মার নামে আমেন। প্রিয় ভাই ও বোনেরা, Power of the Holy Cross YouTube চ্যানেলে আপনাকে হৃদয়ের গভীর থেকে স্বাগতম জানাই। আজকের এই পবিত্র সকালে যখন আকাশের নীল ক্যানভাসে সোনালি সূর্য তার প্রথম আলোর রেখা আঁকছে, যখন দূরের পাহাড় থেকে ভেসে আসছে শিশির ভেজা ঘাসের সুবাস, যখন কোকিলের কুহুতানে মুখরিত হচ্ছে বনানী, আর প্রতিটি ফুলের পাপড়িতে ঝলমল করছে ঈশ্বরের সৃষ্টির অপরূপ সৌন্দর্য, ঠিক সেই মুহূর্তে আমরা একত্রিত হয়েছি এক অতি পবিত্র কাজের জন্য। এটি সকালের প্রার্থনা, যে প্রার্থনা শুধু দিনের সূচনা নয়, বরং একটি আধ্যাত্মিক ঢাল, যা আমাদের শয়তানের সমস্ত আক্রমণ থেকে রক্ষা করে, যা আমাদের হৃদয়কে ঈশ্বরের অসীম প্রেমে ভাসিয়ে দেয়, যা আমাদের জীবনের প্রতিটি ক্ষণকে আশীর্বাদে পরিপূর্ণ করে। ঘুম থেকে উঠে প্রথম যে কাজটি আমাদের করা উচিত তা হলো পবিত্র ক্রুশের চিহ্ন আঁকা এবং প্রার্থনায় মগ্ন হওয়া। আজ আমরা এই প্রার্থনাকে এতটাই গভীর, এতটাই সুন্দর আর এতটাই আন্তরিকভাবে করব যে আপনার আত্মা যেন স্বর্গের শান্তিতে নিমজ্জিত হয়। চোখ বন্ধ করুন, হাত জোড় করুন, গভীর শ্বাস নিন। আসুন ঈশ্বরের সান্নিধ্যে প্রবেশ করি। প্রথমেই পবিত্র ক্রুশের চিহ্ন আঁকুন, ডান হাতের তর্জনী ও মধ্যমা আঙ্গুল মিলিয়ে। পিতা এবং পুত্র এবং পবিত্র আত্মার নামে আমেন। এই একটি চিহ্ন যীশু খ্রিস্টের ক্রুশের অপরাজয়ের শক্তি, যে ক্রুশে শয়তান চিরকালের জন্য পরাজিত হয়েছে, যে ক্রুশে পাপের শৃঙ্খল ভেঙেছে, যে ক্রুশে মৃত্যুকে জয় করা হয়েছে। এই চিহ্নে কপালে পিতা ঈশ্বরের সৃষ্টি ও জ্ঞান, বুকে পুত্র যিশুর বলিদান ও প্রেম, বাম কাঁধে ও ডান কাঁধে পবিত্র আত্মার পবিত্রতা ও শক্তি। এখন আমার সাথে বলুন, পিতা এবং পুত্র এবং পবিত্র আত্মার নামে আমেন। প্রিয় ভাই বোনেরা, চলুন তাহলে আমরা প্রার্থনা করি। হে সদাপ্রভু, আমাদের স্বর্গীয় পিতা, আজকের এই অপরূপ সকালের জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি আমাকে আবার নতুন একটি দিন উপহার দিয়েছ, যে দিনে আমার ফুসফুস শ্বাস নিচ্ছে, যে দিনে আমার হৃদয় প্রতি মুহূর্তে ধুকপুক করছে, যে দিনে আমার চোখ দুটি এই সুন্দর পৃথিবীর রং দেখাতে পাচ্ছে। তুমি আমাকে ঘুম থেকে জাগিয়েছ, যখন লক্ষ লক্ষ মানুষ রাতে ঘুমিয়ে আর চোখ মেলেনি। তুমি আমার শরীরে নতুন শক্তি সঞ্চার করেছ, আমার আত্মায় নতুন আশার আলো জ্বালিয়েছ। ধন্যবাদ প্রভু, ধন্যবাদ এই সুন্দর প্রকৃতির জন্য। যে ফুলগুলো রাতের অন্ধকারে লুকিয়েছিল, আজ ফুটেছে তোমার কৃপায়। যে পাখিরা আকাশে গান গেয়ে উঠছে, তোমার মহিমা। যে বাতাস আমার গালে এসে স্পর্শ করছে, তোমার স্নেহের মতো। ধন্যবাদ আমার পরিবারের জন্য, যে মা আমাকে জন্ম দিয়েছেন, যে বাবা আমাকে পথ দেখিয়েছেন, যে সন্তান আমার হৃদয়ে আনন্দের ফোয়ারা ছড়ায়, যে ভাই বোন আমার দুঃখে সুখে পাশে থাকে। ধন্যবাদ আমার বাড়ির জন্য, যেখানে আমি শান্তিতে ঘুমাই, যেখানে আমার স্বপ্নগুলো বেড়ে ওঠে। ধন্যবাদ খাবারের জন্য, পানির জন্য, কাপড়ের জন্য, যা তুমি প্রতিদিন আমাকে দান করো। তুমি ছাড়া আমরা কিছুই নই। তোমার কৃপায় আমরা বেঁচে আছি। ধন্যবাদ প্রভু, অনেক ধন্যবাদ। হে প্রভু যীশু খ্রিস্ট, তুমি ক্রুশে ঝুলে আমাদের পাপের জন্য মৃত্যুবরণ করেছ। তোমার পবিত্র রক্ত আমাদের ধুয়ে দিয়েছ। আজ সকালে আমি তোমার পায়ে এসে দাঁড়াই, ক্ষমা চাই। গত রাতে, গতকাল আমার জীবনের প্রতিটি মুহূর্তে যতবার আমি মিথ্যা বলেছি, যতবার ক্রোধে জ্বলে উঠেছি, যতবার লোভে অন্ধ হয়েছি, যতবার হিংসায় বিষাক্ত হয়েছি, যতবার অলসতায় তোমার কাছ থেকে পিছিয়ে গিয়েছি, সবের জন্য ক্ষমা করো প্রভু। আমার হৃদয়কে পরিষ্কার করো, আমার আত্মাকে নতুন করে গড়ে তোলো, আমাকে নতুন সকালের মতো পবিত্র করো। শয়তানের প্রলোভন থেকে আমাকে রক্ষা করো। তোমার পবিত্র রক্ত আমার চারিপাশে একটি অগ্নিময় ঢাল হয়ে উঠুক, যেন কোনো অশুভ শক্তি আমার কাছে আসতে না পারে। হে পবিত্র আত্মা, ঈশ্বরের আত্মা, সত্যের আত্মা, আমার মধ্যে এসো। আমার মনকে আলোকিত করো, যেন আমি সঠিক পথ দেখতে পাই। আমার হৃদয়কে প্রেমে পূর্ণ করো, যেন আমি সবাইকে ভালোবাসতে পারি। আমার ইচ্ছাকে শক্তিশালী করো, যেন আমি পাপের বিরুদ্ধে লড়তে পারি। আজকের দিনে তুমি আমার পথ প্রদর্শক হও। কি বলবো, কি করব, কোথায় যাব, সব তোমার ইচ্ছা। তোমার 9টি ফল আমার জীবনে প্রকাশ পাক। প্রেম, আনন্দ, শান্তি, ধৈর্য, দয়া, সদাচরণ, বিশ্বাস, নম্রতা, সংযম, যেন আমি তোমার সাক্ষী হয়ে বাঁচি।
হে পিতা ঈশ্বর, আজকের এই দিন তোমার হাতে সমর্পণ করি। আমার পরিবারকে আশীর্বাদ করো। স্বামী বা স্ত্রী একে অপরকে ভালোবাসুক, সন্তানরা তোমার পথে চলুক, পিতামাতা সুস্থ থাকুক, ভাই বোনের মধ্যে ঐক্য থাকুক। যারা অসুস্থ তাদের স্পর্শ করো, যারা দুঃখে তাদের সান্ত্বনা দাও, যারা পাপে আটকে তাদের মুক্ত করো। আমার কাজের জায়গায় সাফল্য দাও, বাধা দূর করো, সহকর্মীদের সাথে শান্তি দাও, অর্থের অভাব হলে পূরণ করো, কিন্তু লোভ থেকে রক্ষা করো। এখন আমরা আমাদের প্রভু যিশু শেখানো প্রার্থনা বলবো। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র হোক, তোমার রাজত্ব আসুক, তোমার ইচ্ছা স্বর্গে যেমন পূর্ণ হয় পৃথিবীতেও তেমনই হোক। আজকের আমাদের দৈনিক রুটি দাও। আমরা যেমন আমাদের ঋণীদের ক্ষমা করি, তেমনই আমাদের অপরাধ ক্ষমা করো। প্রলোভনে না আনো, কিন্তু অনিষ্ট থেকে উদ্ধার করো, কারণ রাজত্ব, পরাক্রম, মহিমা চিরকাল তোমার। আমেন। হে কুমারী মরিয়ম, ঈশ্বরের মা, আমাদের জন্য প্রার্থনা করো। আজকের দিনে তোমার পবিত্র আচ্ছাদন আমাদের উপর থাকুক। পাপ থেকে রক্ষা করো, ঈশ্বরের কাছে নিয়ে যাও। হে মরিয়ম, কৃপায় পূর্ণ, প্রভু তোমার সাথে, ধন্যা তুমি নারীদের মধ্যে, ধন্য তোমার গর্ভের ফল যিশু। হে পবিত্র মরিয়ম, ঈশ্বরের মা, আমাদের পাপীদের জন্য এখন এবং আমাদের মৃত্যুর সময় প্রার্থনা করো। আমেন। হে পবিত্র ক্রুশ, তোমার শক্তিতে আমি বিশ্বাস করি। যিশু ক্রুশে জয়ী হয়েছেন, আমরাও জয়ী হব। আজকের দিনে ক্রুশের চিহ্ন আমার সঙ্গে থাকুক। শয়তান পালাক, ঈশ্বরের কৃপা আসুক। দুর্ঘটনা, অসুস্থতা, বিপদ থেকে রক্ষা করো। তোমার দূতেরা আমাকে ঘিরে রাখুক। প্রভু, আজকের এই প্রার্থনা শেষ করছি, কিন্তু তোমার সাথে আমার সম্পর্ক শেষ হচ্ছে না। প্রতি কাজে, প্রতি শ্বাসে, প্রতি চিন্তায় তোমাকে স্মরণ করব। ধন্যবাদ এই পবিত্র সকালের জন্য। ধন্যবাদ তোমার অসীম প্রেমের জন্য। তোমার নামে দিন শুরু করছি, পিতা এবং পুত্র এবং পবিত্র আত্মার নামে, আমেন। প্রিয় ভাই বোনেরা, চোখ খুলুন, দিনটি শুরু করুন ঈশ্বরের অসীম আশীর্বাদ নিয়ে। যদি এই প্রার্থনা আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। প্রতিদিন সকালে আমরা একসাথে প্রার্থনা করব। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশুর, জয় পবিত্র ক্রুশের।